নমস্কার বন্ধুরা, Siliguri Bong Food চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করব fulkopirkorma। তো fulkopirkorma বানানোর জন্য আমার লাগছে fulkopi, আর নিয়ে নিলাম আমি একটি মিক্সি, তার মধ্যে নিয়ে নিলাম দশ বারোটা কাজু বাদাম, আর নিলাম কিছুটা কিশমিশ। এবার নেব দু চামচ মগজদানা, আর নেব তিনটা কাঁচা লঙ্কা। এই তরকারিটা বেশি ঝাল হয় না, হালকা ঝাল হলেই ভালো লাগে, তাই কাঁচা লঙ্কা কম নিলাম। আর নিয়ে নিলাম একটি বাটির মধ্যে তিন চামচ দই। দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেব একটুখানি চিনি আর একটুখানি লবণ। দিয়ে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার পাশে একটি কড়া বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ তেল। তেলের মধ্যে দিয়ে দেবো আমি এক চিমটি লবণ। তার মধ্যে fulkopiটা আমি একটু ভেজে নেব। fulkopiটা খুব লাল করে ভাজতে হবে না, সামান্য ভেজে নিলেই হবে। তো আমি একটু ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। আমি এখানে এক চামচ সাদা তেল আর এক চামচ ঘি দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম মৌরি ফোড়নে। এবার আমি গুলে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। অল্প কষিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব কাজু বাদাম, কিশমিশ আর মগজদানা বাটাটা। এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। মশলা গুলানোর সময় আমরা একটু লবণ দিয়েছিলাম, সেই সেই আন্দাজেই লবণটা দিতে হবে। এবার দিয়ে দিলাম fulkopiটা। ফুলকপির সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে মিক্সি ধুয়ে জলটুকু দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চলে আসলাম। তো fulkopiটা আমার ভালোই সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, তাই আমি আরও একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চলে আসলাম। তো দেখো ফুলকপির ঝোলটা শুকিয়ে গেছে আর ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তো এটা খেতে দুর্দান্ত লাগে। এমনি ফুলকপির তরকারির থেকে এইভাবে কোরমা বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। তো দেখো আমার fulkopirkorma একদম রেডি। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা আমার ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবে। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে।